দেখেন এখন বর্তমান সেভেন ধান লাগানোর সময়। এখন আমরা আলি তুলতাছি, কত সুন্দরভাবে আলি তুলব, তুলিয়া এই আলি দিয়ে আমরা এখন ক্ষেত রোপণ করব, যে দ্রুত তাড়াতাড়ি ফসল ফলবে। আমাদের সেভেন ধান এখন সেভেন ধান লাগানোর সময়। এখন ভাদ্র মাসে সেভেন ধান লাগাইলে দ্রুত ফসল ফলে, খুব সুন্দর ফসল হয়। তাই আমরা নিজেরাই জ্বালা উঠাচ্ছি, উঠে নিজের হাতে সেভেন ধান খেতে রোপণ করব। যারা সেভেন ধান রোপণ করতে চান তারা এই মাসের মাধ্যমে সেভেন ধান রোপণ করেন, তাহলে সুন্দর ফসল পাবেন, অনেক ভালো ফসল হবে সেভেন ধান। তাই আমাদের সেভেন ধান যদি আপনারা সেভেন ধান লাগান তাহলে বুঝতে পারবেন যে সেভেন ধান লাগালে কত দ্রুত ফসল হয়, কত সুন্দর ধান হয়। তাই যারা এখনও সেভেন ধান লাগান নাই তারা অতি তাড়াতাড়ি সেভেন ধান লাগিয়ে নেন, কারণ এটা একটা টাইম আছে, এই টাইম ছাড়া আবার লাগালে এত ধান হয় না।